আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Hasina's lifestyle এ তোমাদের সকলকে স্বাগত, শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে এক ধরনের অসুখ গল্পের শেষ পর্ব পড়ে শোনাবো। গল্পের নাম এক ধরনের অসুখ। আজকে শেষ পর্ব পড়ে শোনাবো, লিখেছেন মতি নন্দী। শুরু করছি বন্ধুরা। কটা বাজে? ছোকরা শুনতেই পেল না। স্থির দৃষ্টিতে সামনে তাকিয়ে কিছু ভাবছে। মেট্রোপলিটনের ঘড়ি দেখার জন্য দয়ানন্দ ঘাড় ফেরাতে গিয়ে হাসপাতালের আউটডোরে ঝিমোয় বা মিছিলের স্লোগানে গলা দেয় বা ফেরিওয়ালার কাছ থেকে ধার করে জিনিস কেনে, এমনি এক পরিচিত চেহারা দেখতে পেল। জাম রঙের পাট ভাঙা তাঁতের শাড়ি, হাতে ঝুলানো পশমের স্কার্ফ, খাটো হাতের ব্লাউজ। কখন এসে দাঁড়িয়েছে কে জানে। এক দৃষ্টে কিশোরদের এলেবেলে ক্রিকেট খেলা দেখছে। ঘড়ি দেখার প্রয়োজন ফুরিয়ে গেল। দয়ানন্দ বুঝতে পারল এসেই এমনভাবে দাঁড়িয়ে অপেক্ষা করছে যেন কেউ জিজ্ঞেস করলেই বলবে এই তো, এই মাত্র। অদ্ভুত শব্দ করে সেলসম্যান ছোকরা হাই তুলল। মেয়েটি ঘাড় ফিরিয়ে তাকালো। বাসস্ট্যান্ডের ভিড়টা বোধহয় এখন কমেছে, শনিবার তো। হুম। ছোকরা নির্লজ্জ। দয়ানন্দ সামনে তাকালো, কিছুক্ষণ পরে ডান দিকে। চোখাচোখি হতেই মেয়েটি খেলা দেখতে শুরু করলো। দয়ানন্দ আর খেই পাচ্ছে না, এবার কি করা উচিত? কাছে গিয়ে কি বলবে আমি সেই বিজ্ঞাপনদাতা, আপনাকে আসতে বলেছি? নাকি ও নিজে এসেই বলবে আমিই সেই যাকে আসতে বলেছিলেন? কিন্তু আমাকে কি করে চিনবে? আমারই যাওয়া উচিত। কিন্তু একটা অপরিচিত মেয়ের কাছে গিয়ে কথা বললে এই ছোকরা কি ভাববে? বলটা কিছু দূর দিয়ে গড়িয়ে চলে যাচ্ছিল। ছোকরা লাফিয়ে উঠে গিয়ে ধরল। একদল ছেলে চিৎকার করছে, এদিকে ছুঁড়ে দিন, আমাদের বল। বলটাও ছুঁড়ল। দূরে ঘেরা মাঠের কাঠের বেড়ায় গিয়ে বলটা লাগলো। শব্দটা পাওয়া গেল মুহূর্ত কয়েক পরে। একটি ছেলে বল আনতে ছুটল আর একজন জোরে গালি দিল। উপকার করলুম কি না তাই ধন্যবাদ জানালো। আজকালকার ছেলেদের নেচারটা দেখলেন তো। দয়ানন্দ লক্ষ্য করল ছোকরার কথায় মেয়েটি মুখ টিপে হাসল। কি উপকারটা করলেন? এমনই ছুঁড়লেন যে বল কুড়োতে ওদের আবার ছুটতে হলো। দয়ানন্দের কথায় ছোকরা অপ্রতিভ হলো। ভাবটা কাটিয়ে উঠতে ঝুঁকে ফিসফিস করে বলল, আপনার ডান দিকে লক্ষ্য করেছেন? দয়ানন্দ মুখ ঘুরিয়ে মেয়েটিকে দেখল একবার, ঠাঁই এক জায়গাতেই দাঁড়িয়ে। ব্যাপার বুঝেছেন? দয়ানন্দ মাথা নাড়ল। ছোকরা আর একটু কাছে সরে এলো। এসব পার্টিশনের ফল, আগে কিন্তু এসব দেখিনি। সেই ফর্টি এইট থেকে তো ময়দানে যাতায়াত করছি, ময়দানে আর ভদ্রলোকের আসার উপায় নেই। ঠিক বুঝলাম না কি বলতে চাইছেন। দয়ানন্দ যা শুনল তার অর্থ পরিষ্কার, তবু মুখ থেকে কথাগুলো বেরিয়ে এলো।
ছোকরা অল্প বিস্তর আহত বোধ করেছে। এমন সোজা ব্যাপার না বুঝতে পারায় দয়ানন্দকে সে আস্ত নির্বোধ ঠাউরে বলল, ভদ্র মেয়েদের পোশাক কি এই রকম হয়? ভালো করে তাকিয়ে দেখুন। চোখে চোখ রেখে দয়ানন্দ বলল, পরিষ্কার করে বলুন। স্বরে কাঠিন্য ছিল। ছোকরা ভ্রু তুলল, কাঁধ ঝাঁকালো। এও যদি বুঝতে না পারেন তাহলে আর কিছু বলার নেই, তবে আমি নিঃসন্দেহ, যদি প্রমাণ চান তাও দেখিয়ে দিতে পারি। দয়ানন্দ চমকে উঠল। ব্যাপারটা কোন পর্যন্ত গড়াতে পারে তা বুঝে ভয় পেল। মেয়েটি সম্পর্কে যতটুকু কথা হয়েছে তাতেই ওকে যথেষ্ট অপমান করা হয়েছে। দয়ানন্দর মনে হলো অপমানের অধিকার তো তাদের নেই, ছোকরা কিছু করতে চায়। কত সহজে বলল দেখিয়ে দিতে পারি। খারাপ কিছু করার ক্ষমতা আমরা কি সহজেই না পেয়ে গেছি। এসব কোথা থেকে আমরা পেলাম? কি দাদা চুপ রইলেন যে? কিন্তু আপনার ধারণাই যে অভ্রান্ত, বুঝলেন কিসে? দয়ানন্দর গলা কেঁপে গেল, শরীরের ভিতরটা কাঁপছে। ছোকরাকে কিছু করা থেকে নিরস্ত করতে হবে এটুকু সে বুঝেছে। দেখুন, সেজে গুজে একা এই রকমভাবে কি আমার আপনার বাড়ির মেয়েরা দাঁড়াতে পারে? যদি বেড়াতে এসে থাকে, বেড়াচ্ছে না কেন? কেন এইভাবে আমাদের দিকে তাকাচ্ছে? উত্তেজিত হয়ে ছোকরা গলা চড়ালো। দয়ানন্দ আরও ভয় পেল। চট করে দেখল মেয়েটি ওদের দিকে পিছু ফিরে এক দৃষ্টে সামনে তাকিয়ে। কিন্তু এমনও তো হতে পারে ও অপেক্ষা করছে কারুর জন্য, এইখানেই তার সঙ্গে দেখা করার কথা। কার সঙ্গে দেখা করতে? আমি কি হাত গুনতে জানি যে বলবো? নিশ্চয়ই প্রেমিক প্রেমিক। হ্যাঁ, হতে পারে। হাসালেন মশাই, এসব ক্ষেত্রে প্রেমিকরাই দু ঘন্টা আগে এসে পায়চারি করত। আপনার যদি এরকম হতো? কথায় কথায় যেন ছোকরা অনেকটা থিতিয়ে এসেছে। এইভাবে কথার জালেও যদি ধরা দেয়, দয়ানন্দ ভাবল তাহলে আটকে রাখা যায়। ততক্ষণে মেয়েটিও নিশ্চয়ই চলে যাবে, এখন ওর চলে যাওয়াই ভালো। আমার হলে ধরুন বাইরে থেকে আসছে, ট্রেন লেট করলো, এটা মোটেই আনন্যাচারাল ব্যাপার কিছু নয়। তাছাড়া অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, কে জানে যার জন্য অপেক্ষা করছে সে হয়তো এখন হাসপাতালের এমার্জেন্সি ওয়ার্ডে পড়ে আছে। কোয়াইট ন্যাচারাল, কিন্তু এসবই অনুমান। দয়ানন্দ রেগে উঠল, আমারটা অনুমান আর আপনারটাই যথার্থ না? আমাদের টিকে থাকার মতো এত বড় একটা সত্যি ব্যাপার, সেটাও কি অনুমানের উপর নির্ভর করে না? সব ব্যাপারই যে আমরা জেনে গেছি বা আমাদের চোখের সামনে ঘটবে এমন কোনো কথা নেই। অনুমানে বুঝতে হয়, আর তাইতেই প্রমাণ হয় আমরা কে কতটা শিক্ষিত সভ্য। ঠক ঠক করে দয়ানন্দর বাইরের শরীর কাঁপছে, আরও অনেক কথা ভিতরে দাপাদাপি করছে, ফলে দুই চোখ বিস্ফারিত, কপালে চিটচিটে ঘাম। ভালো কথা, কার অনুমান ঠিক হাতে নাতে প্রমাণ হয়ে যাক। কথা শেষ করেই ছোকরা মেয়েটির দিকে তাকিয়ে চোখ মেরে তীক্ষ্ণ শীষ দিল।
এসব কি? এসবের মানে কি? দয়ানন্দ ওর কাঁধ দুটো ধরে ঝাঁকাতে শুরু করল। ধাক্কা দিয়ে তাকে সরিয়ে ছোকরা অত্যন্ত নিস্পৃহ স্বরে বলল, অশিক্ষিত অসভ্য অনেক কিছুই তো বললেন, তাহলে ওকেই জিজ্ঞাসা করি। কি জিজ্ঞাসা? জবাব না দিয়ে ছোকরা উঠে দাঁড়াতে গেল। না! চিৎকার করেই দয়ানন্দ ওর মুখে সজোরে চড় মারল। পাথরের মতো শক্ত হয়ে গেল ও, শুধু দপদপ করছে রগের পেশি। আমি, দয়ানন্দ উঠে দাঁড়ালো, আমিই যাচ্ছি। ওকে কথা বলার সুযোগ না দিয়ে দয়ানন্দ মেয়েটির দিকে এগোলো। চিৎকার শুনে মেয়েটি তাকিয়েছিল, চড় মারতে দেখে দু এক পা এগিয়েছিল। দয়ানন্দকে আসতে দেখে থমকে দাঁড়ালো। আপনি? হাঁপাচ্ছে দয়ানন্দ, আপনি এখানে কি করতে দাঁড়িয়ে আছেন? মেয়েটির চোখে মুখে বিস্ময় ফুটল। এভাবে এসব জায়গায় খারাপ মেয়েরা দাঁড়ায়। একজনের সঙ্গে দেখা করার কথা, তিনিই আমাকে এখানে আসতে বলেছেন, কিন্তু আপনি গায়ে পড়ে এসব কি বলছেন? ঝাঁঝালো স্বরে মেয়েটি বলল, এরকম জায়গায় যে দেখা করতে বলে তার মতলব মোটেই ভালো নয়। আপনি বদমাশের পাল্লায় পড়েছেন। ওই যে ছোকরাটি যাকে চড় মারলাম, ওই আপনাকে আসতে বলেছে। ওকে আমি চিনি। এইভাবে ও অনেক মেয়ের ভুলিয়ে সর্বনাশ করেছে। আপনি এখনই চলে যান। শুনতে শুনতে মেয়েটির মুখে ভয় ফুটল। চারপাশে তাকিয়ে ইতস্তত করল। দয়ানন্দের মুখের দিকে বারেক তাকালো, তারপর হনহন করে রওনা হলো। দয়ানন্দ পিছন থেকে দেখল ওর কনুইয়ের কাছে আঁচড়ের খড়িয়ে ওঠা দাগ, কোনো এক সময়ে চুলকেছিল। সেলসম্যান ছোকরা ব্যাগটা হাতে নিয়ে দয়ানন্দের পাশে এসে দাঁড়ালো। ওর মুখের উপর চোখ মেলে বোবা হয়ে রইল দয়ানন্দ। কে ঠিক? জবাব না দিয়ে ভূতে পাওয়ার মতো দয়ানন্দ ফিরে এলো যেখানে বসেছিল। পাশে তাকালো। বিহারি পরিবারটি কখন উঠে চলে গেছে। ইডেনের দেবদারু থেকে বাদুড় উড়ল, জাহাজ ভোঁ দিচ্ছে। রাজ্যপাল ভবনের ফটক দিয়ে গুড়গুড় শব্দে মোটর বাইক বেরোলো। যা ঘটল এর জন্য একজনই দোষী। দয়ানন্দর মাথা নুয়ে পড়ল। একজনই মাত্র দায়ী। আমার মূলে কোথাও পচন ধরে আছে, নয়তো বুক ফুলিয়ে বলা যেত আমিই সেই জীবনে সুপ্রতিষ্ঠিত হিন্দু আত্মীয় স্বজনহীন যে কোনো জাতির মেয়েকে বিবাহে ইচ্ছুক। পাজি, বদমাশ, চোচ্চোর, আপনার ক্ষমা চাওয়া উচিত। টেনে টেনে দয়ানন্দ মাথাটাকে তুলল। দৃষ্টি জুড়ে দাঁড়িয়ে রয়েছে সেই ছোকরা। গালে হাত বুলোতে বুলোতে মুচকি হাসছে, কিলবিল করে নড়ে বেড়াচ্ছে সিগারেটের ধোঁয়া। ধীরে ধীরে মাথাটাকে আবার নুইয়ে বলল, আমাকে ক্ষমা করুন। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নূতন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফিজ।